নিট দুর্নীতির প্রতিবাদে তৃণমূল শিক্ষা সেলের বিক্ষোভ কর্মসূচিকে সামনে রেখে শিক্ষা সেলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রপ্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা দাহকে কেন্দ্র করে পুলিশের সাথে ধস্তাধস্তির ঘটনায় উত্তেজনা। নিট দুর্নীতির প্রতিবাদে মঙ্গলবার বালুরঘাটে তৃণমূল শিক্ষা সেলের একটি বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সেই সভার আগে তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিল শেষে বালুরঘাট কোর্ট মোড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রপ্রধান ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা পোড়ানো হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে বালুরঘাটে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সময় কোর্ট মোড়ের পাশে থাকা দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি পার্টি অফিসে তৃণমূল শিক্ষা সেলের সদস্যরা যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। ঘটনায় তৃণমূল শিক্ষা সেলের সদস্যদের সাথে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশ কড়া হাতে পরিস্থিতি সামাল দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তৃণমূল শিক্ষা সেলের আগামী কর্মসূচির দিকে এগিয়ে যায়।
তাদের তাদের আমরা একটু কাছে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখন এই বিষয়ে সভাপতি সুমন দাকে।
নমস্কার। নিট দুর্নীতি এবং এই দুর্নীতি খবর প্রকাশিত হওয়ার সময় আমরা দেখছি তার কয়েকদিন আগে তৃতীয়বারের জন্য মোদী সরকার ক্ষমতায় এসছে। এবং সব থেকে দুর্ভাগ্য এটা যে বালুরঘাট গাছবাসীর কাছে সব থেকে বড় দুর্ভাগ্য এটা যে বালুরঘাটের মানুষ এই কদিন আগে যাকে সাংসদ হিসেবে জিতিয়েছিলেন সেই সুকান্ত মজুমদার, সেই সুকান্ত মজুমদার কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী অর্থাৎ হাফ টাইম মন্ত্রী হয়েছেন। খুব স্বাভাবিকভাবে যে বিপুল পরিমাণ দুর্নীতি, সেই দুর্নীতির দায় সুকান্ত মজুমদারকেও নিতে হবে। আমাদের মূল দাবি নরেন্দ্র মোদী সরকারের অপসারণ এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদ সহ হাফ টাইম মন্ত্রী সুকান্ত মজুমদার, বালুরঘাটের এমপি, তারও পদত্যাগ আমরা দাবি করছি। আপনারা ভাবতে পারবেন না যে কি ধরনের দুর্নীতি নিটকে কেন্দ্র করে হয়েছে। দু হাজার সতেরো সালের আগে পর্যন্ত এই নিট পরীক্ষাটা সিবিএসই বোর্ড নিত। দু হাজার সতেরো সালে এনটিএ তৈরি করা হলো, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এবং সেই ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে সেটা দু হাজার চব্বিশের নিট পরীক্ষার যে রেজাল্ট যেদিন প্রকাশিত হলো সেদিন থেকেই জনসমক্ষে এলো। এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে দু হাজার তেইশ পর্যন্ত ইউজিসি নেট পরীক্ষা, যেটা আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে আসার প্রাথমিক পরীক্ষা, সেই প্রাথমিক পরীক্ষা কম্পিউটারে বসে দিতে হতো। অর্থাৎ যারা দিয়েছেন এর আগে আপনারা জানেন অনেকেই।
পথ হেঁটেছেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এসেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারাও পায়ে পা মিলিয়ে যেভাবে মিছিলটা সফলতা দিলেন, রূপদান করলেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা এই মিটিংয়ে যে দীর্ঘ সময় ধরে এই গরম উপেক্ষা করে রয়েছেন, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলি, আজকে আমি সংক্ষেপে বলবো, বেশি কথা বলবো না, যে আজকে আমরা নিট এবং নেট যে কেলেঙ্কারি, কেন্দ্রীয় সরকার যে দুর্নীতিপরায়ণ বিজেপি সরকার, মোদী সরকার, যার অস্তিত্ব বেশি দিন থাকবে না, শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে যেভাবে দুর্নীতি করে চলেছে, তার মন্ত্রিসভার দুই সহযোগী কেন্দ্রীয় মন্ত্রিসভার ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী হয়েছেন এবং আমাদের বালুরঘাটে যিনি রয়েছেন রাষ্ট্র প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী যিনি রয়েছেন সুকান্ত মজুমদার, তাদের যত দ্রুত সম্ভব পদত্যাগ করা উচিত, পদত্যাগ করা উচিত। কারণ আমাদের দেশের প্রত্যেকটা এই যে জেনারেশন ছেলে মেয়েদের যারা নিট এবং নেট দিচ্ছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে। সেই জন্য আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী মাতৃসমা মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিভাবক ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে আমরা এখান থেকে দাবি তুলছি, শিক্ষকরা, পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ, সচেতন নাগরিক।
প্রতিটি জেলা থেকে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ বালুরঘাটের রাজপথে। হঠাৎ করে বালুরঘাট কেন? কেন তৃণমূল কংগ্রেস শিক্ষা সেল বালুরঘাটের রাজপথে শিক্ষক সমাজ আজকে রাস্তায় নামলো? এ প্রশ্নের জবাব, এই উত্তর দিতে কিন্তু আমরা আপনাদের কাছে এসেছি। কেন্দ্রীয় সরকার একটা নিট পরীক্ষা নিয়েছে, সেই নিট পরীক্ষার জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।